নমস্কার বন্ধুরা, welcome to Ahmedabad উত্তর মধ্যপল্লী জাগরণ সংঘের পরিচালনায় আগামী তিরিশে ফাল্গুন থেকে দুই চৈত্র পর্যন্ত থাকছে সার্বজনীন শ্রী শ্রী দোল উৎসব। তাই গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসীদেরকে জানাই সাদর আমন্ত্রণ।
Sudeep status centre Nandigram से।
এবং আগামী তিরিশে ফাল্গুন সন্ধ্যা আট ঘটিকায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও তারপরে দিন সন্ধ্যা আট ঘটিকায় থাকছে আরবি মিউজিক্যাল ডান্স গ্রুপ। এবং তিন দিনব্যাপী পুরো আমদাবাদ এলাকা কাঁপাতে ও ডান্স প্রিয় বন্ধুদের মন মাতাতে জাগরণ সংঘের ছেলেরা নিয়ে আসছে জাহানাবাদ থেকে মা Manasa rider.
Sudeep status centre Nandigram से।
भोगते हैं बस, कर कुछ नहीं सकते।
Sudeep status centre Nandigram से।